সকল ফুটবল প্রেমী দর্শককে Tapas 1996 ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, 10 নম্বর junior versus Shibdurga builders. 10 নম্বর জুনিয়র এবং শিবদুর্গা বিল্ডার্স। ব্লু জার্সি পরিহিত শিবদুর্গা বিল্ডার্স এবং লাল জার্সি পরিহিত আছে বড়িয়া 10 নম্বর জুনিয়র। এই দুটি টিমের মধ্যে দিয়ে শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এই মুহূর্তে শুরু হয়েছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুটি টিমের মধ্য দিয়ে। আর এই খেলায় দর্শক কিন্তু চারদিকে একেবারে অনেক দর্শক উপভোগ করছে। চলছে দারুণ লড়াই কিন্তু। এদিকে চিমে আর তন্ময় কিন্তু ঠেলাঠালি করছে, বল নেই যদিও।
পায়ে চলে যা না, পায়ে যা না।
আরও একটি গোলের দিকে কিক কিন্তু বাড়িয়ে দিয়েছে, এখান থেকে গোল না হলো না। ভালো সুযোগ তৈরি করেছিল, ফিনিশটা ভালো করতে পারলো না। সেখান থেকে সুমন এগিয়ে চলেছে বড়িয়া 10 নম্বর জুনিয়র। দর্শকের দিকে বল একেবারে সরাসরি গিয়ে লাগলো।
সে বাবা মাঝ বেলায় ওই ছেলেটা আমাদের টিমে খেলছিল না,
এটি কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ এবং হাইভোল্টেজ ম্যাচ হতে চলেছে। প্রতি মুহূর্তে আক্রমণ চলছে। সকল দর্শকবৃন্দ এই ম্যাচটি দেখুন, অনেক আনন্দ পাবেন। একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে কিন্তু দারুণ গোলের দিকে কিক বাড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু না হলো না, অনেকটা ওপর দিয়ে বল বেরিয়ে গেল। দর্শকরা বলছে আজকে মাঠে কিন্তু চিমেকে ছাড়া যাবে না, চিমে মাঠের বেস্ট প্লেয়ার হতে পারে। চিমেকে কিন্তু ছাড়ছে না, চিমেকে আটকে রেখেছে, কারণ চিমেকে ছাড়লে এনি টাইম গোল করে দিতে পারে। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আমার পাশেও কিন্তু অনেক খুদে দর্শক এখানে আপনারা দেখছেন এই ম্যাচে, তারাও খুব আনন্দের সঙ্গে এই খেলাকে উপভোগ করছে। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বল পায় সুমন, সুমন না হলো না, সুমন সুযোগকে কাজে লাগাতে পারলো না।
মালে।
দারুণ হেড দিয়ে ফিনিশ।
সিমে বল ধরার চেষ্টা কিন্তু হলো না। হ্যাঁ, সেখান থেকে দারুণ সুযোগ কিন্তু মিস করে দিল তন্ময়, মিস করে দিল কিন্তু দারুণ সুযোগ। বিপরীতে গোলকিপার আছে বাপন, গোলকিপার কিন্তু গোল ছেড়ে উঠেছে। দারুণ একটি কিক বাড়িয়ে দিয়েছে গোলের দিকে। বড়িয়া জুনিয়র ভালো একটি কিক করেছিল গোলে, একটি কর্নার ধরে ভালো কিক, সুন্দর কিক দিয়েছিল, কিন্তু না, ফলাফল 0-0, গোল আসেনি। সুন্দর কিক বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে একটি। আরও একটি কর্নার কিক, এখান থেকে গোল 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 না হলো না। বড়িয়া জুনিয়র তারা কিন্তু ভালো শট গড়ে তুলছে কিন্তু গোলের দিকে বারে বারে ভালো আক্রমণ করছে। 2 নম্বর জার্সিধারী প্লেয়ার অত্যন্ত সুন্দর খেলা দেখাচ্ছে। আর এদিকে তন্ময় আর চিমে দুজন একেবারে পাশাপাশি আছে কিন্তু দারুণ হেড। একটু মাঠের দিকে একটু বেশ কিছু দর্শকদেরও কেউ দেখাই, কারণ এই খেলা তারাও এই সকাল থেকে কিন্তু উপভোগ করছে, ছোট থেকে বড়। আচ্ছা, থ্রো করছে সুমন, থ্রো করছে সুমন, দারুণভাবে হেড দিয়ে কিন্তু আবারও মাঠের বাইরে বলটিকে বার করে দিল। এখান থেকে না, গোল আসলো না।
এখানে কোনো মারার সুযোগ আছে?
আবারও কিন্তু একটি কর্নারের সুযোগ পেয়েছে শিব দুর্গা বিল্ডার্স।
দারুণ কিন্তু লড়াই চলছে দুটি টিমের মধ্য দিয়ে। এই মুহূর্তে গোলশূন্য অবস্থায় হাফ টাইম হলো। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে। ১০ নম্বর জুনিয়র বল পায়। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। মাঠের চারদিকে কানায় কানায় দর্শক পরিপূর্ণ। হাতের তালিতে খেলা সুন্দর থেকে আরও সুন্দরতর হয়ে উঠছে। বল একেবারে শূন্যে।
লাস্টে ফটোটা তুলতে হবে। বিনু ফটো
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই, দারুণ গোলের সুযোগ তৈরি করেছিল বড়িয়া জুনিয়র। বিপরীতে শিবদুর্গা বিল্ডার্স, তারাও কিন্তু দারুণ খেলা দেখাচ্ছে এই ম্যাচ থেকে। এখনও পর্যন্ত কোনো দিকে গোল আসেনি, কিন্তু দারুণ লড়াই চলছে। এখান থেকে গোল আসতে পারে। বল শুধু উড়ছে আকাশে এই ম্যাচ থেকে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে।
পিছন থেকে সব জ্বালা গেল।
শিবদুর্গা বিল্ডার্স তারা কিন্তু একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে।
নেঙা ছাড়বে না।
একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু, আর চারিদিকে দর্শক এই সুন্দর খেলাকে কিন্তু মনোমুগ্ধভাবে উপভোগ করছে। দারুণ গোলের দিকে সুযোগ বাড়িয়ে দিয়েছিল, কিন্তু গোলকিপার সুন্দর সেভ করে দিল বলটিকে।
দারুণ খেলা দেখাচ্ছে কিন্তু বড়িয়া 10 নম্বর জুনিয়র, সেখান থেকে চিমে মিস করে দিল। বড়িয়া 10 নম্বর কিন্তু দ্রুত গতিতে দুর্ধর্ষ ছন্দে এগিয়ে আসছে কিন্তু গোলের লক্ষ্যে। জোরালো কিক গোলের দিকে, আরও একটি কিক, না হলো না। দারুণ দারুণ কিন্তু সুযোগ গড়ে তুলেছিল, কিন্তু গোল আসলো না। এবং দর্শনীয় ম্যাচ আপনারা কিন্তু উপভোগ করছেন বড়িয়া 10 নম্বর স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে। দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই চলছে।
ওই তো কাল আসবে।
বড়িয়া 10 নম্বর থেকে চলছে দ্বিতীয় semifinal match, Baria junior versus Shibshakti builders, এই দুটি টিমের মধ্য দিয়ে দারুণ লড়াই চলছে কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে।
এই গান মারা।
বড়িয়া জুনিয়র তারা কিন্তু বারে বারে আক্রমণ গড়ে তুলছে এবং গোলের দিকে কিক বাড়িয়ে দিচ্ছে। একটি গোল আসতে পারে এখান থেকে মনে হচ্ছে, না গোল হলো না।
গোল মারা, গোল গোল।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। একটি থ্রোয়ের সুযোগ দুই দিকে সমান তালে লড়াই কিন্তু চলছে, গোল কিন্তু এখনো পর্যন্ত আসেনি। লড়াই কিন্তু দুটি টিম তারা অব্যাহত রেখেছে এখান থেকে, এবং 2 মিনিট এক্সট্রা টাইম দিয়েছে রেফারি মহাশয়। দেখা যাক এই এক্সট্রা টাইমে কোনো টিম গোল করে ফাইনালের সুযোগ পায় কি।
এই মাঠটা ব্যাপক হয়ে গোল গোল। এই নিয়েছিলাম।
এই মুহূর্তে গোলের ফলাফল 0-0। দেখা যাক পেনাল্টির মাধ্যমে কারা এই ম্যাচ থেকে জয়লাভ করে।